পাঁচ দফা দাবির ভিত্তিতে চন্ডীতলা মণ্ডল বিজেপির উদ্যোগে চন্ডীতলা থানায় ডেপুটেশন দিল বিজেপি। দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজ ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতন ঘটে এমনটাই দাবি করে অভিযুক্তদের কঠোরতম শাস্তি চাইছে বঙ্গ বিজেপি। চন্ডীতলা বিধানসভার অন্তর্ভুক্ত সমস্ত বিদ্যালয় ও মন্দিরগুলোতে সিসিটিভি লাগাতে হবে। বিভিন্ন সময় সিসি ক্যামেরাগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে, যাতে সমাজের সকল নারী ও সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়।
পাঁচজন যেতে পাঁচজন
দশ জন হয়ে যাচ্ছে,
এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গের
বলছি কিসের জন্য আজকে এই ডেপুটেশন ছিল?
আপনারা জানেন, গতকাল আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুরের একটা মেডিকেল কলেজে একজন বাইরে থেকে ছাত্রী পড়াশোনা করতে এসেছিল, ডাক্তারি ছাত্রী,
চারিদিকে কিভাবে হিন্দু মন্দিরগুলোতে অত্যাচার করা হচ্ছে এবং চারিদিকে যেখানে প্রতিমা তৈরি করা হচ্ছে সেখানে দেখতে পাচ্ছেন প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে।
তার উপরে যে নির্মম অত্যাচার হয়, গণধর্ষণ হয়, তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে যে ডেপুটেশন হচ্ছে থানায় থানায়, তারই একটা অংশ হিসাবে চন্ডীতলা থানায় আমরা চন্ডীতলা বিধানসভার পক্ষ থেকে ডেপুটেশন দিলাম।
তাই আজকে আমরা এই চন্ডীতলা থানায় ডেপুটেশন দিলাম যে প্রতিটা মন্দিরে যাতে সিসিটিভি কভারেজ এবং বিদ্যালয়গুলি, কলেজ, বিদ্যালয়, হসপিটাল যেন সমস্ত জায়গায় যেন সিসিটিভি কভারেজ থাকে এবং যারা দোষ করবেন সেই দোষীদের যাতে শাস্তি দেওয়ার ব্যবস্থায় মমতা ব্যানার্জি সরকার এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যেন করেন।
দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর থেকে এই রাজ্যে যে মহিলাদের ওপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন একটা সহজ এবং সরল পদ্ধতিতে পরিণত হয়েছে।
আজকে তাই চন্ডীতলা বিধানসভা এলাকার সমস্ত মানুষকে সাক্ষী রেখে আমরা চন্ডীতলা থানায় ডেপুটেশন দিলাম।
দুষ্কৃতীরা ভাবছে যে এই ধরনের ঘটনা করে পার পাওয়া যায়। আপনারা আরজিকরের ঘটনা দেখেছেন, সন্দেশখালী ঘটনা দেখেছেন, কামদুনির ঘটনা দেখেছেন, হাঁসখালি, জয়নগর, বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটেছে, তারই তারা সেই অপরাধীরা ভাবছে যে এখানে এই ধরনের ঘটনা ঘটিয়ে পার পাওয়া যায়।
আগামী দিনে যদি আমাদের দাবি এই পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি সরকার মেনে না নেয়, আমরা লক্ষ্য রাখবো আমরা এর থেকে বৃহত্তম আন্দোলনে পৌঁছবো। ভারতীয় জনতা পার্টির ডাকে চন্ডীতলা বিধানসভায় দিকে দিকে চারিদিকে আমরা বিক্ষোভ কর্মসূচি নিতে থাকবো।
সব থেকে দুঃখের বিষয় হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিদান দিচ্ছে মহিলারা কখন বাড়ি থেকে বেরোবে, মহিলারা কখন বাড়ি থেকে বেরোবে, কখন বাড়ি থেকে ঢুকবে।
চোর তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ একত্রিত হন, একত্রিত হয়ে
এই ধরনের যে নিদান, এটা মহিলাদের ক্ষেত্রে অপমানজনক। মহিলারা চাকরি করে, পড়াশোনা করে, বিভিন্ন সময় তাদের বাড়ি থেকে বেরোতে হয়।
আজকের এই নারীদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান।
সেইটা হচ্ছে দুঃখজনক বিষয়।
আজকে এই কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি।
এই বিষয়টা আমাদের সারা রাজ্যের মানুষ, মানুষ, মানুষ এটাকে লক্ষ্য করেছে, গুরুত্ব সহকারে, গভীরতা সহকারে।
সকলকে অনেক ধন্যবাদ। পুলিশ প্রশাসন থেকে চন্ডীতলা বাজারের সমস্ত ব্যবসায়ীবৃন্দ, শুধু নাগরিকগণ, পথ চলতি মানুষ, সকলেই যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের এই কর্মসূচি পালন করতে, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনে মহিলাদের যে ধিক্কার দেওয়া জঙ্গি ভাইরা, তার প্রতিবাদ করে যে মমতা ব্যানার্জিকে পরাজিত করে বিজেপি সরকার গঠন করবে এই রাজ্যের মহিলারা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
চণ্ডীতলায় আমাদের যে যে দাবিগুলো ছিল, বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো দরকার, বিভিন্ন জায়গায় সিসিটিভির সাথে সাথে হচ্ছে সিভিক সিভিক পুলিশদেরও ব্যবস্থা রাখা দরকার।
বিজেপি
এই ধরনের দাবি আমরা চার পাঁচটা দাবি নিয়ে ওসির কাছে আজকে আমরা ডেপুটেশনটা দিয়েছিলাম।
আপনারা যখন সিসিটিভির দাবিটা রাখলেন, কি বললেন প্রশাসন?
উনি গুরুত্ব সহকারে বিষয়টা শুনেছেন এবং উনি বলছেন এখন উৎসবের মাস চলছে, এই মাস কেটে যাওয়ার পর আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং অবশ্যই হচ্ছে যত হচ্ছে কেবিল অপারেটর তাদেরকে নিয়ে মিটিংও হয়েছে, তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে সিসিটিভি বসানোর জন্য।
আপনার নাম?
প্রণব পাল, আমি শ্রীরামপুর সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি।
বলবো বলতে নারীরা এখন অসুরক্ষিত। আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্বাস্থ্য। সেই স্বাস্থ্যের জায়গাতেই আজকে বিশালভাবে দেখা যাচ্ছে বিভিন্ন ঘটনা ঘটছে। আজকে দিদিমণি বলছে যে আপনারা মেয়েরা বিশেষ করে সময় যান আর যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরুন। তাহলে উনি স্বাস্থ্যের পক্ষে এই কথাটা কি করে বলবেন? আজকে আমার মেয়ে, নিজের মেয়েই নিজে বিভিন্ন জায়গায় চাকরি করে, চাকরি সূত্রে তাকে নাইট ডিউটি করতে হয়, তাকে বিভিন্ন জায়গায় তাকে তার কাজের ভিত্তিতে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হয়। তাহলে মেয়েরা যদি সুরক্ষিত না থাকে, আজ আমরা আমরা যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মেয়েদের সুরক্ষার জন্য আজকে যে থানার মধ্যে ডেপুটেশন রেখেছি, আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব যে থানা একটা ব্যবস্থা নিই। শুধু আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, আমরা চাই আমাদের এই সমস্ত পুলিশ প্রশাসন যত শীঘ্রই পারুক আমাদের মেয়েদের অন্তত সুরক্ষিত করুক। সুরক্ষিত করার জন্য যত রকম ব্যবস্থা আছে তারা নিক, এবং যদি তার জন্য কোনো রকম আমাদের সহযোগিতা লাগে আমরাও সেই সহযোগিতা করার জন্যে আমরা প্রস্তুত।
আপনার নাম?
আমার নাম দীপালি দাস, আমরা তিন তিন চণ্ডীতলা তিন মণ্ডলের জেনারেল সেক্রেটারি।